মামারে মামা মামা না, তুমি নিয়ে যাও।
এ ভাই চিরন আনতে যাস।
Hello everyone, welcome back to my channel, welcome Proma সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। তো চলো তোমাদের সঙ্গে সারাদিন কী কী হয় না হয় শেয়ার করব। আর ওই যে বোনরা এসছে দেখেছিলে, বোন আর দাদার মেয়ে রাখি। তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। আর সোনুর বাবা বলে তোমার তো দুটোই কন্টেন্ট, এক বাড়ি যাওয়া আর এক খাওয়া, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন এখানে বোন রাখি ওরা সবাই রেডি হয়ে গেছে। আমার নন্দুর কাজ দেখো। আর শুনো বোন ওদিকে ছবি টবি তুলছিল। তো ফাইনালি আমরা এবার বেরাবো। আর সোনুর বাবা আমি আর সোনু যাবো বাইকে করে, আর ওরা অটোতে করে এমনি গাড়িতে চলে যাবে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এক বলতে তিনবার শাড়ি পাল্টালাম আজকে, জানো। দেখতে থাকো, সবটাই দেখতে পাবে। প্রথম ওই শাড়িটা নিয়েছিলাম পাড়ার থেকে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো ওই শাড়িটা পরেছিলাম, পরে ঠিক ভাল লাগছে না।
ঠাকুর নমো করে আসবা, ঠাকুরের গোপালের বলে আসবা। টাটা, চলো চলো, বলো টাটা, আমি ঘুরতে যাচ্ছি, বলো আমি আমি ঘুরতে যাচ্ছি, তুমি সাবধানে থেকো।
সোনু আর ওর বাবা গাড়িতে গিয়ে কালীবাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এখন দু তিনজন হেঁটে হেঁটে যাচ্ছি। রাখিকে বললাম তুইও যা পিসেমশাই গাড়িতে উঠে, তো ও আর উঠলো না। আর আজকে খুব একটা রোদও নেই, কিন্তু সানগ্লাসটা যেহেতু আমি কিনেছি আমাকে তো স্টাইল মারতেই হবে, তো সেই জন্য পরে নিয়েছি। রোদও উঠছে, রোদ নেই বলতে বলতে দেখো রোদ উঠে গেছে। তো এবার আমরা চলে এসেছি বাড়িতে, আর ওরা গাড়িতে করে চলে এসেছিলো। ইচ্ছে ছিল রাস্তায় একসঙ্গে সবাই আসবো, যে সোনুর বাবা পালপাড়া থেকে ওদেরকে তুলে নেবে, কিন্তু আর ওদের সঙ্গে দেখা হয়নি, ওরা টোটো করে চলে এসছে। সকালবেলা মা দেখো কত কিছু আয়োজন করেছে। এখানে কাঁঠালের আঁটি দিয়ে ডাল, আমার খুব পছন্দের একটা ডিশ, আর সঙ্গে পায়েস, আমি গেলে তো হবেই, আর মাছের ঝাল, আর আছে পাঁপড় ভাজা। এই মাসিও চলে এসছে, মাসিকেও ফোন করে দিয়েছিলাম যে তুমিও চলে যাবে, তো মাসিও চলে এসছে। রাখি ওখানে পুচকেকে নিয়ে বসে আছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নিলে ও আসবে খেতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে গল্প টল্প হলো। মা আর একটু মাংস করেছে আলাদা করে, আর কিছুই করা হয়নি। সব তরকারিই তো আছে, আর একটু কাঁঠাল ভেঙেছে। আমি খাওয়ার আগে প্রথমে কাঁঠাল খেয়ে নিচ্ছি। কাঁঠালগুলো এত মিষ্টি হয় না খেতে, আমাদের বাড়ির গাছের কাঁঠাল তো খুব মিষ্টি। আর এখানে এই মাছের ঝাল, ডাল আর মাংস, এই যে, আর পায়েস তো আছেই। তো খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে। খাওয়া দাওয়া করে খানিক গল্প টল্প হলো। তারপর বোনরা আবার বেরিয়ে যাচ্ছে।
চলো
রাখি জিমন্যাস্টিক শেখে, সেখানে যাবে, ক্লাস আছে। আর মাসি এখানে দিয়ে দিচ্ছে পান মায়ের জন্য, নিয়ে এসছে বোনের জন্য। এবার আমরাও বেরিয়ে পড়ছি।
চুরুন দাও, চুরুন।
চুরুন।
আমরা এখন বাড়ি যাবো।
আমার মাথাটা দিতে।
মাথা খায় না, একবার খেয়েছে তো। আমি
খেয়ে নিয়ে।
চলো রে চলো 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 রে ও মামা চলো রে মামা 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 রে মামা মামা এই বাবা আবার আবার ধরো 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 আবার ধরো মা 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 মা।
ওইসা। তো ওই টিপটা নিচে নামা।
মামার মুন্ডু অসকেইতে। আমরা এখন বাড়ি যাবো, বেরিয়ে পড়লাম। বোনেরা চলে গেছে আগে, রাখির কি ও ইয়ে শেখে, জিমন্যাস্টিক শেখে, তার জন্য গেছিল। গিয়ে ফোন করে জানালো যে আজকে ক্লাস হবে না, তো ওদের যাওয়াটা বেকার হলো, থাকতে পারতো একটু বেচারা। তো চলো বাড়ি যাই, বেশ ভালো লাগলো, অনেকদিন পর আসতে পারলাম। আর কি করবো, বাড়ি যেতে হবে। মা একটু তরকারি দিয়ে দিয়েছে, বাড়ি গিয়ে আর রান্নার অত চাপ নেই, পায়েসও দিয়েছে। তো চলো যাই।
আগে থাকতে আমি বললাম যে তোর তুই বাঁচি।
চিরনটা নিয়ে বাড়ি যাবি?
মা বাবা কাকা কাকিমা এসে
ভালো মিল।
সিরুন সিরুন
চুরুন।
ফটো
হুম কাকা কাকিমা হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ক্যামেরার পরেই হাত দিয়ে রাখো, দেখা যাচ্ছে।
হাই স্কুল তাই তো বয়স হয়েছে।
না খুব বয়স হয়নি।
ছেলে এসছে?
হ্যাঁ মা বাবার সাথে এসে ভুল ভুলাই নেই না।
আর
তোমার যতই কাজ হোক এর দিকে লক্ষ্য রাখবা, কাজকর্ম কিছু করতে হবে না, দরকার হলে বাবু হোটেলের নিয়ে আসতে, আগে সেভাবে
চিরন রাখো, চিরন রাখো। কাকে দেখা গেছে, তুমি এদিক দেখাও, এদিকই এদিকই।
যা কপিলে শুয়ে এ শুয়ে দিয়েছে কি?
চিরন নিয়ে যা, চিরন নিয়ে বাড়ি যাবি।
নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক করে নিয়ে যাক।
রাখ, দাঁড়া, মাথা আঁচড়ে দেই,
আমি মাথা যাবো, দাও মাথা
থাক
মাথাটা আঁচড়ে দি।
যাবো।
থাক থাক এখন থাক এখন থাক, না নিয়ে যাক।
আরে মাথাটা আঁচড়ে দেই,
আমার মাথাটা
দাদা এই দেখো, এই যে ফোন।
তুমি দাও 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 নাও নিয়ে যাও।
আরে দাও না, এটা চিরন্ত।
এই না, এই তো বাবা
মাথাটা আঁচড়ে দেই, দাঁড়া।
দাও হাতে দে। আরে বাবা দে তো, নাও না তুমি নিয়ে যাও।
কাদায় না, কাদায় না,
এ ভাই, চিরন আনতে যাস, চিরন আর গার্ডেন নিয়ে যাচ্ছে।
ওরকম করে নিবি না, সোজা করে এখন বসিয়ে নে, ওরকম করে হয়।
আগে বলতো না যে শরীর অসুস্থ হলে, মন একটু ভার হলে হাওয়া বদল করতে যেতে, তো আমারও একটু বাড়ি গেলে, অন্য জায়গা থেকে বাড়ি গেলে মাইন্ডটা একেবারে রিফ্রেশ হয়ে যায়, আমি আবার এনার্জি পাই নতুন করে সব কাজ করার। তো এই যেটুকু থাকতে পারলাম এটাতেই আমার অনেক শান্তি। তো দেখো এখন আসার সময় আবার একটা আলাদা শাড়ি পরে নিয়েছি। তো বললাম না সারাদিনে তিনটে শাড়ি পাল্টানো হয়ে গেছে। শোনো আর আমি বসে আছি পিছনে, ঘুমিয়ে পড়ার ধান্দা করছে বন্ধু বলতে বলতে। এই দেখো ঘুমিয়েও পড়েছে।
সোনুর বাবা গেছে টাকা তুলতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। নন্দ তো ঘুমিয়েই পড়েছে,
মনে হয়
সে চলে গেছে।
না, না ওখানে বসছি দোকানে।
ওই লোকটা না আগের দিন ছিল।
হইলো কি?
এই দেখো, এখান থেকে ভেবেছিলাম যে কোনগুলোর মধ্যে সাদা যে মালাইগুলো দেয় না, ওই দিয়ে খাবো, কিন্তু উনি বলছেন ওনার কাছে পাওয়া যাবে না, তো এখানে খাইনি। এখন চলে এসেছি চপের দোকানে, এখান থেকে বাড়ির জন্য খাবার নিয়ে নেব। আর সোনুর বাবা এখন খাওয়ার জন্য একটা স্যান্ডউইচ নিয়ে নিয়েছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
এখনো ঘুমিয়েই যাচ্ছে।
বসে পড়লাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট হয়ে গেছে। সোনুর বাবাকে বললাম একটু বোঁদে নিয়ে এসো, কারণ আমার কাকা আসবে আর কাকা বোঁদে ভালোবাসে। কাকা আসবে আজকে কাঁঠাল দিতে, তো সেই জন্য এখনও আমরা বসে আছি। সোনু বাবা এখনও আসেনি। তো গল্প করতে করতে আমরা বাড়ি চলেও এসেছি। আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। মনটা তো খুব ভালো হয়ে গেছে বাড়ি গিয়ে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, tata.